আমি এখন যাইতেছি ঢাকা। যমুনা সেতু টার্নিং এ গাড়ি ব্রেক করে টিকটক ভিডিও করার কারণে কত টাকা জরিমানা হইল তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকের ব্লগটা খুবই খারাপ হতে যাইতেছে, কারণ অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝা গেছেন আমি কি নিয়ে কথাটা বলতে চাইতেছি। তো কথা না বাড়ায় মূল ভিডিওতে চলে যাই। আমি এখন আছি আমার প্রাণের শহর জয়পুরহাটে। সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য আমি চলে আসলাম পেট্রোল পাম্পে। যেহেতু আমি যাব লং জার্নিতে, সেজন্য সকাল সকাল আসলাম পেট্রোল পাম্পে ট্যাঙ্কিটা ফুল করার জন্য। ফাইনালি ট্যাঙ্কিটাও ফুল করা হয়েছে। আর আমি এখন দিতেছি হাজার টাকা। আর আপনারা ভাবতেছেন যে হাজার টাকা দিয়ে ট্যাঙ্কি ফুল করতেছে বিশাল ভাই, না, এটা ভুল ধারণা। আগে থেকে কিছু ট্যাঙ্কিতে তেল তোলা ছিল, সেজন্য বাকি হাজার টাকা দিয়ে ট্যাঙ্কিটা ভইরা নিলাম। আর আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ফাইনালি কথা বলতে বলতে আমরা চলে আসলাম বগুড়া তিন মাথাতে। আর এই তিন মাথা থেকে আমরা কিছুক্ষণ সামনে যাওয়ার পরে অনেক বড় একটা জ্যামে পড়ে যাই। আর এই জ্যাম দেখে আমার মনে হচ্ছে না ঢাকা শহরে আমাদের যাওয়াটা ঠিক হবে।
ফাইনালি গাইস, আমরা সিরাজগঞ্জের কাছাকাছি চলে আইছি। আর এখন ড্রাইভিং চেঞ্জ, আমি হাঁপাই গেছি। তো এখন লিটন ভাই ড্রাইভ করবে, গলা ভাঙাই গেছে, আপনারা দেখতে থাকেন।
সবাই হয়তোবা দেখলেন আমার গলার সমস্যা হয়ে গেছে। আর এই ভিডিওটা ছিল গত দুই দিন আগের। গলার সমস্যা হওয়ার কারণে আমি সেভাবে ভয়েসটাও দিতে পারিনি, আর আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও আপলোড দিতে পারিনি। আর আমার সাথে আছে এখন লিখন ভাই। তাছাড়াও এদিককার রাস্তাগুলো অনেক সুন্দরভাবে এখন কাজ চলতেছে। আমাদের দেশের সরকার সব জেলাতেই উন্নয়নের কাজ চালায় দিতেছে, এইটা দেখে আমার অনেক ভালো লেগেছে। তাছাড়াও আমাদের দেশে সব জেলাতে উন্নয়নের কাজগুলো করা খুব জরুরি, এতে আমাদের মতো জনগণরা যেন রাস্তাঘাটে ভালোভাবে চলতে পারে। ফাইনালি আমরা চলে আসলাম সিরাজগঞ্জ টার্নিং পয়েন্টে। আর এখান থেকে ঢাকা একশো চুয়াল্লিশ কিলো। তো আমরা এখন সিরাজগঞ্জ গোল চত্বর থেকে বঙ্গবন্ধু টার্নিং এর দিকে রওনা দিয়ে দিলাম। আর আমি লাইফে ফার্স্ট টাইম আমার বাইক নিয়ে আমি ঢাকাতে যাইতেছি। তাছাড়া আমি জানি না এখানে বাইকের জন্য টোল ভাড়া কত নেয়। বাইকের জন্য টোল ভাড়া মাত্র পঞ্চাশ টাকা। আর এই পঞ্চাশ টাকা দিয়ে আমরা কি ঢাকায় যাব? না, ঢাকায় যাইতে পারবো না, কিন্তু আমরা যমুনা সেতুটা পার হইতে পারবো। তো কথা না বাড়ায় যমুনা সেতুর দিকে রওনা দিয়ে দিলাম। আর এখানে যাওয়ার পরে কি হয়ে গেল তা একটু পরেই দেখতে পারবেন আপনারা। আর এটা হলো যমুনা সেতু ব্রিজ। তাছাড়াও আমরা ভালোভাবেই জানি যে যমুনা সেতু ব্রিজে কোনোভাবেই বাইক দাঁড় করা যাবে না। তারপরও আমরা একটু সাহস নিয়ে দাঁড় করাইলাম, কয়েকটা ছবি তুলবো আর কয়েকটা রিলস ভিডিও বানাবো বলে। তো এদিকে লিখন ভাই ক্যামেরা ঠিক করতেছে, তার সাথে সাথে ট্রেনও চলে আসলো। আর ট্রেন আসা দেখে লিখন ভাই আর থামে থাকতে পারলো না, ট্রেনের সাথে একটা স্লোমো ভিডিও নিয়ে নিল। তার সাথে আমিও দুইটা স্লোমো ভিডিও নিয়ে নিলাম।
কারণ এরকম জায়গাতে বাইক কোনোভাবে দাঁড় করানো যায় না। তারপর কি হইলো সেটা সবাই জানতে আপনারা চাচ্ছেন, কিন্তু এখনো অলরেডি জানতে পারেন নাই। আর এখন সবকিছুই আমি আপনাদের মাঝে বলবো। যখন আমরা ছবি তুললাম আর রিলস ভিডিও বানানো নিয়ে মগ্ন ছিলাম, সেই টাইমে সেতু কর্তৃক আর প্রশাসনের লোক সিসি ক্যামেরার ফুটেজ দেখে আমাদের ব্রিজের মাঝখানে চলে আসলো। সেই টাইমে সেতু কর্তৃক আর প্রশাসনের লোক সিসি ক্যামেরার ফুটেজে আমাদের দেখে ফেলছে। তা দেখে আমাদের সামনে এসে বিগ অ্যামাউন্টের একটা জরিমানা করতে চাইছে। তো লাস্ট পর্যন্ত আমি যেহেতু ফার্স্ট টাইম ঢাকাতে যাচ্ছি, সেভাবে আমি ভালোভাবে কথা বলে আমি সেখান থেকে চলে আসছি। আর জরিমানাটাও আমাদের দিতে হয় নাই। আর আপনারাও কোনোভাবে এভাবে সেতুতে দাঁড়াবেন না, আর কোনোভাবে ছবিও তুলবেন না, এটা একেবারে নিষিদ্ধ করা আছে। তো ফাইনালি বলতে বলতে আমাদের ক্ষুধাও অনেক লাগে গেছে, সেজন্যই আমরা চলে আসলাম হোটেল নিরিবিলিতে। তো এখানেই আমরা দুপুরে খাবারটা খাই নিলাম, আর খাওয়া দাওয়া শেষ করে একেবারেই আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আমরা ফাইনালি চলে আসলাম চার ঘন্টায় জয়পুরহাট থেকে ঢাকাতে, প্রায় আড়াইশো কিলোমিটার জার্নি কইরা। আর এটা হচ্ছে এখন ঢাকা উত্তরা বিএনসিসি রোড। আর আমি এখন যাইতেছি আমার বন্ধুর সাথে আগে দেখা করতে। ফাইনালি আমার বন্ধুর সাথে দীর্ঘদিন পর দেখা হয়ে গেল। আর অনেকদিন পরে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়ে গেলে কার না ভালো লাগে। অবশেষে ভালোবাসার ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। তো সবার সাথে মিট করা শেষ করে আমি চলে আসলাম শপিং করতে। আর শপিং কেন করতেছি তাও আপনারা একটু পর জানা যাবেন। কিছুদিন আগে মামুনের ইনভাইটেশনের জন্য আমি আমার অফিসিয়াল পেজে একটা নিউজ করছিলাম। আর এই নিউজটাতে আমি বলছিলাম আমার ভালোবাসার মানুষ যারা যারা আছেন আপনারা সবাই চলে আসবেন যমুনাতে, সবার সাথে দেখা করব। আর ভিডিওটাও একেবারে লাস্ট পর্যায়ে চলে আসছি। আর যমুনাতে মিট আপ করার পরে কি কি ঘটবে তা আপনাদের নেক্সট ব্লগে দেখায় দিব। তো ভিডিওটা আমি আর বাড়াইলাম না, এখানেই শেষ কইরা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা মাফ করে দিবেন। আর আমার official page Bishal zero seven এইটা ফলো করে সবাই পাশে থাকবেন।